নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটু নিরামিষ সবজি নিয়ে চলে এসেছি। এখানে কুমড়ো আছে, আপনার মিষ্টি আলু মানে রাঙালু আছে, বরবটি কড়াই আছে, এই যে কাটুয়ার ডাঁটা শাক আছে, পটল আছে, আলু আছে। এগুলো দিয়ে আমি একটা নিরামিষ সবজি বানাবো। আর এই যে বাজারে গিয়েছিলাম, এইমাত্র সবেমাত্র এলাম। এসে পরে মানে বাজার থেকে এসে রান্না করতে ভীষণ কষ্ট হয়ে যায় গরমের মধ্যে, বাইরে যা গরম, মানে যেন গা হাত পা জ্বালা জ্বালা করছে। তো আসার পরে তারপরে মা এই ডাঁটাগুলোকে একটু ছাড়িয়ে দিল, সেই জন্য আর ইয়ে করলাম। আমটাও ছাড়িয়ে দিল, একটু আম দিয়ে টক ডাল করেছি। এই গরমের মধ্যে কোনো কিছু খেতে ভালো লাগছে না। এই দেখুন, এখানে হচ্ছে আম দিয়ে টক ডাল আছে। আর এই যে মা আর শাশুড়িমা যেহেতু একটু মিষ্টি খাচ্ছে, এর মধ্যে একটু মিষ্টি বেশি দিয়েছি। এই যে পাকা পটল নিয়েছিলাম, পাকা পটলটা একটু ভেজেছি। আর এখানে কালকে মাছের ডিমের বড়া টক করেছিলাম, ওই যে রয়েছে। আর এই সবজিটা তো রান্না করছি। আর এই দেখুন, এই যে আমার মা এখানে এটার মধ্যে পেঁয়াজ রসুন আদা সব রয়েছে, এগুলো সব জায়গায় রাখছে। আর এই দেখুন, এখানে বাজার করে নিয়ে এসেছি, এই যে ঝিঙে রয়েছে, আম রয়েছে, কুমড়ো, একটা গোটা কুমড়ো নিয়ে এসেছি, কারণ গোটা কুমড়ো আমার লাগে, রকিরি ওদের জন্য লাগে। এখানে আরও আছে, এখানে এই যে ভেন্ডি আছে, এই যে ভেন্ডি নিয়ে এসেছি। এখানে পটল আছে, আর এই যে এখানে এই যে কাঁচা আম আছে। আর এখানে শশা নিয়ে এসেছি, শশা নিয়ে এসেছি। একটা চাল কুমড়ো আছে গো মা, এ দেখো একটা চাল কুমড়ো নিয়ে এসেছি। এখানে একটা তরমুজ আছে, বরবটি, টমেটো, এখানে একটু পুঁই শাক আছে, তো আরও আছে গাজর আছে, রাঙালু আছে, করলা আছে। করলাগুলো কোথায় গেল গো? করলাগুলো ও এই যে এইটার মধ্যে দিয়ে দিয়েছে করলাগুলো। আর ডাঁটাও এনেছি, ডাঁটাটা মা এই যে প্লাস্টিকের কাপড়ে মুড়িয়ে রেখে দিয়েছে, তাহলে এটা ভালো থাকবে। হ্যাঁ, পুঁই শাকও আছে, সবই আছে। আর ওই যে মা পেঁয়াজ রসুনগুলো জায়গায় রেখে দিচ্ছে ততক্ষণে। আজকে 10টা বেশ বেশি হয়ে গেছে, বেজে গেছে। এখনও পর্যন্ত যে আমার কাজ করে সে কাজের দিদি কাজে আসেনি, যার জন্য এঁটো বাসনও সব পড়ে রয়েছে, ঘরদোর পড়ে রয়েছে, ভালো লাগে না। কিন্তু কী করবো, না এলে পরে কিছু করার নেই। তো মা বোধহয় রান্নাঘরটা রান্না করবো বলে একটুখানি ঝাঁট দিয়ে নিয়েছে, আমি যখন বাজারে গিয়েছিলাম। তো চলুন আগে সবজিগুলো আমি একটু ভেজে নিই হালকা করে। সবজিটা ভাজা হয়ে গেছে, হলুদ দিয়ে দেবো। আজকে বিশেষ কিছু আর নতুন রান্না করলাম না, যেমন রান্না করি আর কি নর্মাল, সেরকমই আমি রান্না করছি। আর এদিকে দেখুন, এই যে আমার ফ্রিজে সবজির জায়গার মধ্যে সবজিগুলো সব গুছানো হয়ে গেছে। এবার প্লাস্টিকগুলো এখানে গুছিয়ে তুলে ফেলবো। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, যেসব দিদিরা ভিডিওটা দেখেন, দেখা শুরুর প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কেউ কেটে কেটে দেখবেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখে তারপরেই কমেন্ট করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে রয়ে যাবেন। এবং সাবস্ক্রাইব করার সময় নিচে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো চলুন এটা একটুখানি ভেজে নিই আগে। আর দেখুন, আর একটা জিনিস নিয়ে এসেছি, মা বুঝতে পারেনি যেহেতু প্যাকেটটা এইভাবে উল্টানো ছিল, মা বলছে কি জানি কি মিষ্টি ফিষ্টি হয়তো নিয়ে এসেছে। দেখুন মাশরুম নিয়ে এসেছি, এগুলো 60 টাকা করে প্যাকেট মা, কিন্তু দুটো নিয়েছি বলে 100 টাকা নিয়েছে। এগুলো শপিং মলে তো তাই একই দাম, কিন্তু বাজারে এগুলো পাওয়া যায়, এগুলো খেতে ভালো কিন্তু।
না, হ্যাঁ এগুলো এইরকম তো, এগুলো কুঁড়িগুলো, এগুলো ফোটে না, ফোটাগুলো, হ্যাঁ এগুলো খেতে ভালো লাগে।
ভালো লাগে না দাম কম, 25-30 টাকা।
হ্যাঁ ওগুলো না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইগুলো ভালো লাগে খেতে। যাক আজকে আর করবো না। আর এই যে এখানে রকি ওদের খাবার হয়ে গেছে। আর এখানে দেখুন আমি মাছও নিয়ে এসেছি, রুই মাছ নিয়ে এসেছি। এই যে মাছটা এখন ধোবো। মাছটার মধ্যে আবার অল্প একটু ডিমও হয়েছিল, এই যে অল্প একটুখানি ডিম হয়েছিল। এই যে মাছের পিসগুলো বেশ বড় বড়ই আছে। তো এখন ধোবো না, আগে তরকারিটা করে নিই, তারপরে মাছগুলো ধোবো। একটু জল দিয়ে রাখি। দেখুন সবজিটা হয়ে গেছে। এই যে একটি পাত্রের মধ্যে ঢেলে রেখেছি। আর এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটুখানি পাঁচ ফোড়ন। ফোড়নটা এসে গেলে এই দেখুন এখানে রয়েছে একটুখানি আদা আর একটু রাঁধুনি ফোড়ন আছে, এটাই আমি দেবো। আর কোনো মশলা এর মধ্যে আজকে দেবো না। তাই আদা আর রাঁধুনি ফোড়নটা আমি দিয়ে দেবো। এটা দেওয়ার পরে বেশিক্ষণ ভাজবো না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে গেলে পরে তরকারিটা টেস্ট হবে না। এবার দিয়ে দেবো একটুখানি হলুদ, তারপর একটু চিনি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ সেহেতু একটু চিনিটা, একটু মিষ্টিটা একটু দিতে হবে। আর আপনাদেরকে আমি বলেছিলাম যে এরকম আমাদের শর্ট ফিল্মটা মানে রিলিজ হতে চলেছে 15 তারিখে নারায়ণা স্কুল বারাসাতে, তো সেই দিন হয়েছে। তো সেই ভিডিও এখনও আমি ওটাকে এডিট করে উঠতে পারিনি, তো ওটা দুদিন পরেই আমি দেব। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তার জন্য আমার ইয়েটা আপনাদেরকে ফলো রাখতে হবে, চ্যানেলটা আপনাদেরকে সবসময় চোখ রাখতে হবে, নাহলে আপনারা বুঝতে পারবেন না। তো দেখুন নিরামিষ সবজিটা আমার হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে ঢেলে নেবো। তার আগে দেখুন মা বললে একটুখানি বড়ি দিবি, তো বড়ি তো ভাজতে ভুলে গিয়েছিলাম। এই যেটার মধ্যে ওই যে লাল পটলগুলো ভেজেছিলাম, পাকা পটলগুলো, সেই মানে ফ্রাই প্যানটার মধ্যেই আমি বড়ি কটা ভেজে নিয়েছি। আর বড়িগুলো কেনা বড়ি নয়, মা নিজে হাতে বিউলির ডালের বড়ি দিয়েছে। তো এই বড়িগুলোর স্বাদই আলাদা। প্রথম কথা হচ্ছে ঘরে দেওয়া, তারপর মায়ের হাতে স্পর্শ আছে যেহেতু, তার টেস্ট তো অবশ্যই ভালো হবে। তো দেখুন এটা আমার হয়ে গেছে একদম পারফেক্টভাবে। দেখুন সবজিগুলো সব ঠিকঠাকই আছে, কোনো রকম বা ঘেঁটে বা গলে যায়নি। নিরামিষ, আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। তো চলুন এবার একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিই। দেখুন এই যে নিরামিষ সবজিটা হয়ে গেছে। এরপরে দেখুন আমি মাছের ঝাল করব। এই যে মাছটাকে আগে লাল করে ভেজে নেব। আর দুটো পেটের রয়েছে, এক বেলার মতন করব। আর এখানে দেখুন এই যে এখানে দিয়ে রেখেছি আমি হচ্ছে একটুখানি আদা, 5 কোয়া রসুন, একটু জিরে, একটু গোটা সর্ষের একটা কাঁচা লঙ্কা, এটা একটু মিক্সচার আমি পেস্ট করে নেব। দেখুন মাছের ঝালে মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। তার মধ্যে আমি অল্প সামান্য একটুখানি টক দই দেবো, তাহলে মাছের ঝালটার টেস্টটা খুব ভালো হবে। তো দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। মাছের ডিমটা শুধু দিয়েছি, এবার অল্প একটুখানি কালো জিরে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা অনেকটা ঝাল ওটার মধ্যে দিয়েছি, এই জন্য আর ফোড়নে দেবো না কাঁচা লঙ্কাটা। তো কালো জিরেটা আমার হয়ে গেছে। এরপরে দই, আদা, রসুন আর জিরে আর সর্ষের যে পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো।
পরিমাণ মতন লবণটা আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, কিন্তু মাছের ঝালে তো মিষ্টি দেবো না, তো একটু হলুদ দিয়ে দেবো। তো দেখুন হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কালারের জন্য আমি দিয়েছি। এটা দেওয়ার পর ভালো করে মশলাটা আমি একটু কষিয়ে নেব। তারপরে আমি এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো দেখুন, এই দেখুন এটা আমার ফুটছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, ব্যাস আর দেবো না। একটুখানি ফুটলে পরে তারপর আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই মাছের ঝালটার কিন্তু টেস্টটা খুব ভালো হয়। যা যদি আপনার বাড়িতে ধনে পাতা থাকে তাহলে দিতে পারেন, আমার কাছে যেহেতু নেই তো কী আর করবো, ওটা হচ্ছে অপশনাল, দিতেও পারেন নাও পারেন। তো দেখুন এটা ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি আস্তে করে দিয়ে দেবো। নামাবার আগে একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেবো, তাহলে ভালো লাগবে। এখন আর কাজ তাড়াতাড়ি করে পেরে উঠতে পারি না, গরম পড়েছে বলে। আর সকাল থেকে অনেকটাই কাজ থাকে। আপনারা তো হয়তো নিশ্চয়ই দেখেছেন আমার বাড়িতে তিনটে পেট আছে। একটা হচ্ছে রকি, রিও আর জ্যাক, আপনারা তো দেখেছেন, একটা ডোবারম্যান, একটা হচ্ছে জিএসডি মানে জার্মান শেফার্ড, আর একটা হচ্ছে আপনার স্পিচ। এবার ছাদ বাগান রয়েছে অত বড়, সেখানে গাছে জল দেওয়া, বয়স্ক শাশুড়ি মা আছেন, ছেলে আছেন, এবার ওর বাবা যেহেতু বাড়িতেই কাজ করে, তো সেই জন্য আমার আর কি অনেকটাই চাপ হয়ে যায় সকাল থেকে উঠে। তো চলুন এটা হোক। তো মাছের ঝালটা আমার হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আগে মাছগুলো আমি তুলে নিই, তারপরে আমি গ্যাসটা বন্ধ করব। তো দেখুন মাছটা তো আমি তুলে নিয়েছি, বলেছিলাম সর্ষের তেল দেবো, তাও ভাবলাম না এই গরমের মধ্যে কাঁচা সর্ষের তেল আর দেবো না। এবার মাছের ঝালটা এইভাবে আমি এ করে নেবো, ঢেলে নেবো। তো আজকের ভিডিও আমার কীরকম লাগলো আপনারা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন অবশ্যই। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বাড়ালাম না, এমনিই আপনারা স্কিপ করে করে কেটে কেটে দেখেন, যাকে কিছু মনে করবেন না, অবান্তর কথা বলে ফেললাম। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আবার একবার বলছি এটা লাইক করে দেবেন।